rg kar হাসপাতালে মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনায় উত্তাল রাজ্য। এই নৃশংস ঘটনায় একদিকে যেমন ফুঁসছেন কলকাতার বিভিন্ন সরকারি হাসপাতালের চিকিৎসকেরা, তেমনি বিভিন্ন জেলার হাসপাতালগুলিতে কর্মবিরতির ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। তাদের দাবি, অবিলম্বে দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং পাশাপাশি হাসপাতালগুলোতে কড়া নিরাপত্তা নিশ্চিত করতে হবে, বসাতে হবে সিসিটিভি ক্যামেরা, মহিলা চিকিৎসকদের জন্য আলাদা রেস্টরুম, বাথরুম সহ বিভিন্ন দাবিতে সরব তারা। rg করের ঘটনার প্রতিবাদে এবার আন্দোলনে সামিল হল মেদিনীপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজের ছাত্রছাত্রী ও ডাক্তাররা। We want justice, মূলত এই স্লোগানকে সামনে রেখে আন্দোলনে সামিল হয়েছেন তারা। প্রয়োজনে ওপিডি বন্ধ করেও আন্দোলনে নামতে পারেন বলে হুঁশিয়ারি দিলেন আন্দোলনরত ডাক্তাররা।
আমরা অবশ্যই চাইছি যে আসল যে কালপিট এবং আজকের এই মৃত্যুর পিছনে বা রেপের পিছনে যে জড়িয়ে আছে তার নাম বেরিয়ে আসুক এবং সেই কালপিটের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং সেই শাস্তি দেখে যেন আর দু একজন মানুষ বা যাদের এই মেন্টালিটি তারা যেন শিহরিত হয়। পরিষেবার ক্ষেত্রে যেটা ডাক্তার হিসেবে যদি সেফ না থাকে তাহলে তারা রোগী কি পরিষেবা দেবে, তার জন্য একটা তাদের দাবি থেকেই যায়। সেই হিসেবে ডাক্তার হিসেবে আমরা অনেকেই ওপিডি বন্ধ রেখেছি, কিন্তু এমার্জেন্সি পরিষেবা এখন আমরা দিয়ে।
অন্যদিকে rg করের ঘটনার প্রতিবাদে সোমবার কর্মবিরতি পালন করল coochbehar মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ এবং হাসপাতালের ইন্টার্ন ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের দাবি, প্রকৃত দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে, প্রতিটি মেডিকেল কলেজ এবং হাসপাতালের সুরক্ষার ব্যবস্থা আরও দৃঢ় করতে হবে।
মূলত এই যে ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদ, যে তাদের যারা দোষী তাদের উপযুক্ত এবং খুব তাড়াতাড়ি শাস্তি চাই আমরা, এক। দ্বিতীয়, প্রত্যেকটা মেডিকেল কলেজে সিকিউরিটি যাতে সঠিকভাবে দেওয়া হয়, যাতে সঠিক মাত্রায় সিকিউরিটি থাকে। তিন, যে প্রত্যেকটা জায়গায় মহিলাদের জন্য যাতে আলাদা রেস্টরুম, আলাদা বসার ব্যবস্থা, আলাদা বাথরুম যাতে দেওয়া থাকে, যেটা আমাদের এখন সব মেডিকেল কলেজে নেই। তারা 36 ঘন্টা 48 ঘন্টা এরকম ডিউটি করে, তো তাদেরও আলাদা বাথরুম, আলাদা একটা ঘর দরকার আছে, সেটা নেই। এরকম পরিকাঠামো এখনও তৈরি হয়নি। সেই পরিকাঠামো যাতে তৈরি হয়, সিকিউরিটি যেন হয়, এগুলোর জন্যই আজকের এই প্রতিবাদ বিক্ষোভ।
বিভিন্ন জেলার পাশাপাশি malda মেডিকেল কলেজ হাসপাতালে শুরু হয়েছে এন্ট্রান্স জুনিয়র ডাক্তারদের পেন ডাউন কর্মসূচি। জুনিয়র চিকিৎসকেরা সাফ জানিয়েছেন, এমার্জেন্সি ও মাতৃমা বিভাগ এবং জরুরি পরিষেবা ছাড়া অন্যান্য জায়গায় তারা কর্মবিরতি চালিয়ে যাবেন।
38 ঘন্টার ওপর আন্দোলন চলছে, একদম শান্তিপূর্ণভাবে কর্মবিরতি আমরা ঘোষণা করেছি এবং এখানে সমস্ত ডক্টর, malda মেডিকেল কলেজের সমস্ত ডক্টর আমরা শান্তিপূর্ণ এই যে সহাবস্থান করছি এবং এটা চলবে ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত না আমরা সেফটি অ্যান্ড সিকিউরিটি পাবো। এবং তার থেকেও বড় কথা, আজ এই আমাদের পিজিটি দিদির সাথে যে ঘটনাটা ঘটেছে এর প্রকৃত দোষীদের ধরে শাস্তি দেওয়া হবে।
কোথায় আমরা জানতে চাই, পোস্টমর্টম করার পর, ময়নাতদন্তের পর এত তাড়াতাড়ি কিসের যে আরজি করেই ময়নাতদন্ত করতে হলো? আরজি করে কেন ময়নাতদন্ত হবে? সিসিটিভি ফুটেজ কই? সব থেকে বড় কথা, এইগুলোর প্রতিবাদে যে সমস্ত ডক্টররা গেছে, সেই ডক্টরদের ওপর প্রশাসন কিভাবে অত্যাচার চালাচ্ছে? হাই রিস্ক পেশেন্ট যারা, আমরা তাদের কিন্তু পরিষেবা দিচ্ছি, আমাদের ছেলেরা কিন্তু ভেতরে। আমরা অমানবিক কোনো কিছু করছি না। যেগুলো এমার্জেন্সি নয়, ইতিমধ্যেই যেই হাই রিস্ক যেগুলো না, সেইগুলো আমরা বন্ধ করেছি। আমাদের এমার্জেন্সি এবং অবস গাইনি ডিপার্টমেন্ট কিন্তু খোলা আছে।
তাদের দাবি, কোনো মানুষের একার পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয়। যারা যারা জড়িত রয়েছে এই ঘটনায় সকলকে শাস্তি দিতে হবে।
প্রকৃত অপরাধীকে ধরতে চাই, এটা কোনো একজনের কাজ হতে পারে না, এটা কোনো একজনের কাজ হতে পারে না। আর অপরাধীরা কোথায়? এতগুলো ঘন্টা, এতগুলো দিন কেটে যাচ্ছে, এত জায়গায় প্রতিবাদ হচ্ছে, কেন এইগুলো প্রশাসনের কানে কেন পৌঁছচ্ছে না?
এর জেরে হয়রানির শিকার দূর দূরান্ত থেকে আসা রোগী সহ রোগীর পরিজনেরা।
রোগীর হার্ট অ্যাটাক হয়েছিল, হ্যাঁ, স্ট্রোক হয়েছিল মাথাতে, তো ওটার জন্য ভর্তি করেছিলাম এমার্জেন্সিতে। মোটামুটি আজকে 3 দিন বা 4 দিন হলো। হ্যাঁ, তার জন্য মানে কালকে একবার ট্রিটমেন্ট হয়েছিল বড় ডাক্তার দিয়ে, আর কোনো ডাক্তার আসেনি, শুধু নার্সগুলোই ইঞ্জেকশন টিজেকশন করছে। না, ওই এরাই করছে, নার্সগুলোই, কোনো ডাক্তার আসেনি।
কি বলছে নার্সগুলো, কি বলছে?
নার্সগুলো বলছে যে যতক্ষণ ধর্না না উঠবে ততক্ষণ কোনো ডাক্তার আসবে না।
Bureau report, Onkar Bangla.